প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি উদাহরণ টোয়েন্টি থ্রি। এখানে একটি প্রশ্ন যে নিম্নের সমীকরণ থেকে একঘাত বিশিষ্ট পদগুলি অপসারণ করো। লক্ষ্য করো, একঘাত বিশিষ্ট পদ আছে এক্স আর হচ্ছে কত এখানে ওয়াই, এখানে আছে, এখানেও দেখো এখানে এক্স আর ওয়াই, এটা হচ্ছে একঘাত বিশিষ্ট পদ, এটা এক্স স্কোয়ার দ্বিঘাত বিশিষ্ট পদ, ওয়াই এক্স ওয়াই এটাও দ্বিঘাত বিশিষ্ট পদ, থ্রি ওয়াই স্কোয়ার এটাও দ্বিঘাত বিশিষ্ট পদ। তাহলে আপনাদের অপসারণ করতে হবে এক্স ওয়াই, এখান থেকেও এক্স এবং ওয়াইকে অপসারণ করতে হবে। প্রদত্ত সমীকরণ X square plus two X Y plus three Y square plus two X minus four Y minus one equal zero. এই সমীকরণকে আমরা এক নম্বর সমীকরণ ধরেছি। এক নংকে সাধারণ দ্বিঘাত সমীকরণ, সাধারণ দ্বিঘাত সমীকরণের সমীকরণ হচ্ছে X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero. এত এর সাথে তুলনা করে পাই। লক্ষ্য করো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এখানে এ আর এখানে আছে এক্স স্কোয়ারের সহগ ওয়ান, কোনো কিছু না থাকলে মনে করতে হবে ওয়ান ওয়ান আছে। তাহলে এ সমান লেখা যায় ওয়ান, বি সমান বি হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ, ওয়াই স্কোয়ারের সহগ এখানে থ্রি, তাহলে বি সমান থ্রি, বি সমান থ্রি, সি, সি হচ্ছে ধ্রুবক পদ, সি এখানে সি সমান মাইনাস ওয়ান। তারপর আমরা লিখতে পারি টু এফ ওয়াই, এখানে দেখো এফ ওয়াই, এই যে এফ ওয়াই এর সহগ হচ্ছে টু এফ, এখানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর, তাহলে আমরা লিখতে পারি টু এফ সমান মাইনাস ফোর, টু এফ সমান কত মাইনাস ফোর, তাহলে শুধু এফ সমান হচ্ছে, এটা যদি কেটে দেই তাহলে এখানে হবে কত টু, তাহলে মাইনাস টু। আর জি, জি হচ্ছে টু জি এক্স, এক্স এর সহগ টু জি, তাহলে এক্স এর সহগ এখানে টু, তাহলে টু জি সমান টু, টু জি সমান কত টু, তাহলে জি সমান ওয়ান, এটা যদি কেটে দিই তাহলে এখানে ওয়ান থাকে, তাহলে টু জির সহগ হচ্ছে টু জি টু, তাহলে জি সমান ওয়ান। আর এখানে এক্স ওয়াই এর সহগ টু এইচ, এখানে এক্স ওয়াই এর সহগ টু, তাহলে টু এইচ সমান টু, তাহলে শুধু এইচ সমান ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। একঘাত পদ অপসারণের জন্য মূল বিন্দুকে, মূল বিন্দু ছিল জিরো জিরো জিরো, মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তরিত করা হলে, এখানে দেখো এখানে আলফা, আলফার একটা মান আসবে, আরেকটা হচ্ছে বিটার মান। এখানে আলফার মান হচ্ছে এফ এইচ মাইনাস বিজি আর AB minus A square, R bitter মান হচ্ছে G H minus F by AB minus A square. আমাদের কিন্তু এই দুইটা মনে রাখতে হবে। আলফা সমান হচ্ছে F H minus BG by AB minus A square, R bitter মান হচ্ছে G H minus F by AB minus A square. এখানে এফ এইচ, এফ এইচ এর মান বসিয়ে মাইনাস টু পেয়েছি, আর বিজির মান বসিয়ে মাইনাস থ্রি পেয়েছি।
এ বি গুণ করে থ্রি পেয়েছি, এইচ এর মান বসিয়ে এইচ স্কোয়ার করলে ওয়ান পাচ্ছি। তাহলে এটা মাইনাস ফাইভ উপরে, নিচে হচ্ছে টু, তাহলে মাইনাস ফাইভ বাই টু। বিটার সমান G H minus F, G এবং এইচ এর মান বসিয়ে ওয়ান পেয়েছি, এফ এর মান মাইনাস টু পেয়েছি, গুণ করে মাইনাস টু পেয়েছি, মাইনাস প্লাস, তাহলে এটা আর A B minus A square এটা পেয়েছি থ্রি মাইনাস ওয়ান, তাহলে এটা হয়ে গেল থ্রি বাই টু। তাহলে দেখো আলফার মান হচ্ছে মাইনাস ফাইভ বাই টু আর বিটার মান হচ্ছে থ্রি বাই টু, এরকম। এখন এক নং এর এক ঘাতের পদগুলি অপসারণ করে রূপান্তরিত সমীকরণ। এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু রয়ে যাবে, অর্থাৎ দ্বিঘাত পদগুলো যেগুলো আছে সেগুলো রয়ে যাবে। দ্বিঘাত পদ হচ্ছে X square plus two X two X Y plus three Y square, একটা সি ওয়ান আসবে, সেই সি ওয়ানের মান কত আমাদের জানতে হবে যে সি ওয়ানের মান কত। সি ওয়ান হচ্ছে F alpha F plus beta G, আমাদের এটা দেখো এখানে সি ওয়ানের মান হচ্ছে alpha G plus beta F plus C, আবার বলছি আলফা বিটা সি, এখানে alpha G plus beta F plus C. তাহলে আলফা এর মান আমরা পেয়েছি, আলফা এর মান পেয়েছি মাইনাস ফাইভ বাই টু, এটার সাথে জি গুণন হবে, আর বিটার মান পেয়েছি থ্রি বাই টু, তার সাথে এফ গুণন হবে, আর সির মান হচ্ছে মাইনাস ওয়ান, এটা বসিয়ে আমরা মাইনাস থার্টিন বাই টু পেয়েছি। তাহলে এখানে দেখো এখানে সি ওয়ানের পরিবর্তে মাইনাস থার্টিন বাই টু বসিয়ে ইহাই নির্ণয় সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন, নিম্নের সমীকরণ থেকে এক ঘাত বিশিষ্ট পদগুলি অপসারণ করো। তাহলে এক ঘাত বিশিষ্ট পদ হচ্ছে এক্স ওয়াই, এগুলো অপসারণ করতে হবে, আর এখানে X square plus two X Y plus three Y square এটা থেকে যাবে, কারণ এটা দ্বিঘাত, দ্বিঘাতের পদ, দ্বিঘাত বিশিষ্ট পদ। তাহলে এটাকে সমাধান করার জন্য প্রদত্ত সমীকরণকে সাধারণ দ্বিঘাত সমীকরণ X square plus two X Y plus B Y square plus two G X plus two F Y plus C, এটা মনে রাখতে হবে। এত সাথে তুলনা করে A B C F G H এর মান আমরা পাচ্ছি। লক্ষ্য করে এক ঘাত পদ অপসারণের জন্য মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তরিত করা হলে আলফার মান F H minus B G by A B minus H square, এটাও মনে রাখতে হবে, বিটার মানও মনে রাখতে হবে। এই মানগুলো বসিয়ে এরকম পাচ্ছি। এক নং এর এক ঘাতের পদগুলো অপসারণ করে রূপান্তরিত সমীকরণ X square plus two X X Y plus three Y square plus C one, C ওয়ানের মান হচ্ছে alpha G plus beta F plus C, তাহলে এখানে মান বসিয়ে মাইনাস আমরা এরকম পাচ্ছি। ইহাই নির্ণয় সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। সমীকরণ এখানে দুই নম্বর, দুই নম্বর প্রদত্ত সমীকরণ three X square plus five X Y plus minus two Y square minus sixteen X plus three three Y plus five equal zero কে এক নং সাধারণ দ্বিঘাত সমীকরণ X square plus two X X Y plus B Y square plus two G X plus two F Y plus C সমান জিরো এর সাথে তুলনা করে পাই। এক্স স্কোয়ারের সহগ এ, এখানে এক্স স্কোয়ারের সহগ থ্রি, তাহলে এ সমান থ্রি। আবার দেখো এখানে ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে বি, এখানে ওয়াই স্কোয়ারের সহগ মাইনাস টু, তাহলে বি সমান মাইনাস টু। আর এখানে ধ্রুবক পদ ফাইভ, ধ্রুবক পদ সি, সি সমান ফাইভ। এখন জি এক্স এর সহগ হচ্ছে টু জি, এখানে এক্স এর সহগ মাইনাস সিক্সটিন, তাহলে কিন্তু আমরা লিখতে পারি টু জি সমান মাইনাস সিক্সটিন, অতএব জি সমান হচ্ছে মাইনাস সিক্সটিন বাই টু, তার মানে এটা হয় মাইনাস এইট, মাইনাস এইট। এবার দেখো F two F Y, Y সহগ হচ্ছে এখানে টু এফ আর এখানে ওয়াই সহগ হচ্ছে থ্রি, তাহলে টু এফ সমান হচ্ছে কত থ্রি, তাহলে শুধু এফ সমান হচ্ছে three by two, three by two. আর আছে আমাদের এফ এইচ, এইচ দেখো এখানে এক্স ওয়াই সহগ হচ্ছে টু এইচ, এখানে এক্স ওয়াই সহগ হচ্ছে ফাইভ, তাহলে টু এইচ সমান ফাইভ, তাহলে এইচ সমান ফাইভ বাই টু। এখন আমাদের একঘাত পথ অপসারণের জন্য মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করতে হবে, যেখানে আলফা বিটা সমান আলফা সমান হচ্ছে F H minus BG by A B minus A square, R beta সমান হচ্ছে G H minus F by A B minus A square. এটা কিন্তু মনে রাখতে হবে দুইটা। এখানে দুইটা মান বসিয়েছি, এফ এইচ, এফ এর মান হচ্ছে থ্রি বাই টু আর এইচ এর মান হচ্ছে ফাইভ বাই টু, তাহলে থ্রি বাই টুর সাথে ফাইভ বাই টু গুণন করলে তিন পাঁচা পনেরো, দুই দুগুণে চার, অর্থাৎ fifteen by four minus BG, B হচ্ছে মাইনাস টু আর জি হচ্ছে মাইনাস এইট, তাহলে এখানে দেখো minus minus plus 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 মাইনাসে মাইনাস, এখানে আট দুগুণে ষোলো, তাহলে এটা হবে ষোলো। আর এটা হচ্ছে এ বি, এ বি হচ্ছে A B A three R B হচ্ছে টু, তাহলে তিন দুগুণে ছয় মাইনাস সিক্স। আর এইচ স্কোয়ার, এইচ এইচ এর মান হচ্ছে ফাইভ বাই টু, স্কোয়ার করলে হবে twenty five by four equal, এটা কিন্তু লসাগু করি তাহলে এখানে হবে উপরে চার ষোলো চৌষট্টি, আর এখানে কত হবে বলতো মাইনাস সিক্স। এখানে লক্ষ্য করো fifteen by four minus sixteen, তাহলে এটাকে লসাগু করলে ফোর, চার ষোলো চৌষট্টি, এখানে এই ফোর ফোর কিন্তু কাটা যাবে, এখানে হয় চার চার চারশো চব্বিশ minus twenty four minus twenty five কাটা যায়, এখানে থাকবে উপরে থাকবে চৌষট্টি থেকে পনেরো বাদ দিলে, চৌষট্টি থেকে পনেরো বাদ দিতে হবে, এই যে চৌষট্টি বিয়োগ পনেরো অর্থাৎ plus fifteen minus sixty four, আর এখানে হবে minus twenty four minus twenty five, এটা হবে ফর্টি নাইন নিচে, আর উপরেও কিন্তু ফর্টি নাইন, সিক্সটি ফোর থেকে ফিফটিন বাদ দিলে ফর্টি নাইন হবে, এটা কাটাকাটি করলে হয় কত ওয়ান। পরটাও দেখো একই, বিটা সমান G H minus F, G H, G H, এখানে তাহলে আমরা জি এবং এইচ এর মান বসিয়ে দিই, এখানে আমরা বিটার মান পাচ্ছি G H minus F by A B minus A square, জির মান হচ্ছে মাইনাস এইট জি আর এইচ এর মান হচ্ছে ফাইভ বাই টু মাইনাস এর মান হচ্ছে থ্রি আর এফ এর মান হচ্ছে three by two. A B minus A square আমরা কিন্তু আগে নির্ণয় করেছি এরকম। তাহলে আমরা এরকম পাচ্ছি, এটাকে যদি আমরা এরকম পাচ্ছি, দেখো এখানে দেখো এটা কাটাকাটি করলে এখানে হয় কত টু, তাহলে এই টু উপরে যাবে, তাহলে এখানে হয় দেখো মাইনাস ফর্টি নাইন গুণন এই টুটা যাবে উপরে, আর এখানে কিন্তু এটা বিয়োগ করলে হয় নাইন মাইনাস ফর্টি নাইন, সেই মাইনাস মাইনাসে প্লাস এটা কাটা, তাহলে কত শুধু টু থাকে, তাহলে এটার মান পাচ্ছি কত টু। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখন এক ঘাত পথ অপসারণ করে এক নং এ রূপান্তরিত সমীকরণ হবে থ্রি এক্স স্কোয়ার, দ্বিঘাত পদগুলো কিন্তু রয়ে গেছে, প্লাস সি ওয়ান, সি ওয়ানের মান হচ্ছে alpha G plus beta F, alpha beta C, তাহলে alpha G plus beta F plus C. আলফার মান আমরা পেয়েছি, আলফার মান পেয়েছি ওয়ান আর বিটার মান পেয়েছি কত টু। জির মান আমরা জানি, এখানে আলফা জি, আলফার মান কত ওয়ান, তাহলে দেখো সি ওয়ান সমান হচ্ছে আলফা জি, আলফার মান ওয়ান আর জির মান হচ্ছে minus eight plus beta F, bitter মান টু আর এফ এর মান হচ্ছে three by two plus C, C এর মান হচ্ছে কত ফাইভ। তাহলে এটাকে দেখি মাইনাস এইট, এই টু টু কাটা, এখানে হয় plus three plus five equal কত জিরো, তাহলে আমরা পাচ্ছি জিরো। দুই নং এ মানে দুই নং হতে পাই three X square plus four X Y minus two Y square, C ওয়ানের মান জিরো, তাহলে ইকুয়াল এটা জিরো ইকুয়াল কত জিরো। ইহাই নির্ণয় সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, প্রদত্ত সমীকরণ এত এক নংকে সাধারণ দ্বিঘাত সমীকরণ এত এর সাথে তুলনা করে A B C F G H এর মান আমরা পেয়েছি। এখন মূল বিন্দুকে একঘাত পথ অপসারণের জন্য মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করলে পাই আলফার মান হবে F H minus beta G B BG F H minus BG by A B minus A square, এই মানটা আমরা পেয়েছি ওয়ান। আর বিটা সমান হচ্ছে G H minus F by A B minus A square, এটার মান পাচ্ছি টু। এখন দেখো, এখন একঘাত পথ অপসারণ করে এক নং এই রূপান্তরিত সমীকরণ হবে three X square plus four X Y minus two Y square plus C one, সেই সি ওয়ানের মান হচ্ছে alpha G plus beta F plus C, এটার মান পাচ্ছি জিরো। এই মানটা বসিয়ে ইহাই নির্ণয় সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যোগ নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।